বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে থাকছে মাটির নিচে আলু এবং মাছের একটি রেসিপি। রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি প্রথমে তেল, আর এখানে আমি নিয়েছি আলু, মাটির নিচের আলু কেটে নিয়েছি, নিয়েছি মাছ কেটে নিয়েছি, মশলা বেটে নিয়েছি ব্লেন্ডারে একসঙ্গে সমস্ত মশলা, ধনেপাতা কুচি করে নিয়েছি। তো মাছটাকে এখন লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। ভাজা মাছটা একটু লবণটা পরিমাপ করে দিলে মাছ ভাজাটা কিন্তু দারুণ লাগে খেতে। আর লবণ কম দিয়ে মাছ ভাজলে কিন্তু সেই মাছ ভাজাটা খেতে তেমন ভালো লাগে না। আর আমরা সবসময় কিন্তু মাছটা একটু বেশি ভেজে নেই, কারণ তরকারি ছাড়াও এমনি ভাতের সঙ্গে মাছ ভাজা খেতে সবাই পছন্দ করে। তো এই তো কড়াইয়ের তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাজার মাছটা ভাজার সময় সবসময় চেষ্টা করবেন বন্ধুরা তেলটাকে খুব সুন্দরভাবে গরম করে নিতে, তাহলে কিন্তু মাছ ভাজাটা খুবই সুন্দরভাবে উঠে আসে, কোনো রকম কিন্তু কড়াইয়ের গায়ে লেগে থাকে না। তো মাছটা আমি এখন উল্টিয়ে দিচ্ছি। দূরে কাছে, দেশ ও দেশের বাইরে বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে এসেছেন এ পর্যন্ত অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আর নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব ভিডিও নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আমি মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে তুলে নিচ্ছি। আর এ তো বাকি মাছগুলো আমি কিন্তু একটু কড়া করে ভেজে নিয়েছি। তো মাছগুলো এখন তেলের ভিতর থেকে তুলে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে।
এদিকে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পানি, আর এই পানিটার ভিতরে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, কারণ মাটির নিচে আলু রান্না করলে আলুটাকে একটু ভাপিয়ে নিতে হয়, তা না হলে আলুটা কিন্তু রান্না করলে বেশি বিজলে টাইপের হয়ে যায়। তো আমি এখানে গরম পানি নিয়ে নিয়েছি, গরম পানিতে আলুটা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। তো সবাই তো জানেন, আবার অনেকেও জানেন না, মাটির নিচে আলুটা রান্না করার আগে একটু গরম পানিতে ভাপিয়ে নিলে তাহলে খুবই ভালো লাগে খেতে। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর এই তো বলক চলে এসেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে আলুগুলোকে তুলে নেব গরম পানির ভিতর থেকে। আর এই মাটির নিচের আলু রান্না করলে আমার মনে হয় এমন কেউ নেই যে পছন্দ করে না। ছোট বড় সকলেই কিন্তু মাছ দিয়ে রান্না করলে মাছ রেখে কিন্তু আলুটাই খেয়ে নেয়। অসাধারণ লাগে আলু, মাছ ছাড়াও রান্না করা যায়। তো আমি পানির ভিতর থেকে আলুগুলো তুলে নিচ্ছি। এখন এই তেলের ভিতরে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। আমি মশলাগুলো ব্লেন্ডারে একসঙ্গে বেটে নিয়েছিলাম। তো এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা। দিয়ে দিচ্ছি আমি ধনের গুঁড়া, দিয়ে দেবো হলুদের গুঁড়া। তো মশলাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু গরম পানি মশলার ভিতরে, যাতে মশলাটা নিচেতে লেগে না যায়। তো পানিটা দিয়ে আমি মশলাটাকে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই আলুটা কিন্তু হাটে বাজারে এই সময় অ্যাভেলেবেল কিন কিনতে পাওয়া যায়। তো বন্ধুরা যারা গ্রামে থাকেন অবশ্যই এই আলুটা কিন্তু লাগালে এক বছর পরে কিন্তু আলুটা মাটির নিচে থেকে উঠালে অনেক আলু হয়ে থাকে একটা গাছের গোড়ায়। তো আপনারা কিন্তু এটার গাছের যে ফল থাকে সেটা কিন্তু সংগ্রহ করে আলুটা কিন্তু লাগাতে পারেন। আর একটা আলুর লাগালে এক বছর পরে কিন্তু সে আলুটার গাছের যেই গোড়াটা সেখানে কিন্তু অনেক আলু হয়ে থাকে। এক একটা গাছের গোড়ায় কিন্তু দশ পনেরো কেজি বিশ কেজি করেও কিন্তু আলু পাওয়া যায়। তো আলুটা দিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি, একটু পানিও দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছি আর এখন একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো কিন্তু একদম সুন্দর নরম মোমের মতো কিন্তু গলে গিয়েছে। আর এই আলুটা রান্না করার সময় একটু ঝোল প্রথমত বেশিই দিতে হয়, তার কারণ হচ্ছে যখন জাল করা হয় একদম কিন্তু আলুটা গলে ঝোলটা গাঢ় হয়ে যায়। তো আমি এখানে আরও কিছুটা গরম পানি দিয়ে দিয়েছি। তো এখন জাল দিয়ে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি ধনের পাতা। আর চেষ্টা করবেন এই আলুটা রান্না করার সময় অবশ্যই ধনের পাতাটা দিতে, এটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো ধনের পাতাটা দিয়ে আলুটা রান্না করলে মাছ ছাড়াও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটি তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর দেখে নেব লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেল। আর কে কে এই মাটির নিচের আলু খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত ছিল বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।